নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, ছোট গোলাপ গাছ এই শীতে শীতের মধ্যেই দ্রুত বৃদ্ধি করে নিতে হবে এবং তার সাথে আনতে হবে অজস্র কুঁড়ি এবং গাছে ফোটা ফোটাতে হবে ফুল প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে হবে। তো গাছ দ্রুত যদি ঝোপালো না হয় আর গাছের বৃদ্ধি যদি সঠিক না হয় তাহলে কিন্তু ডালপালাও বেশি না থাকলে ফুলের দেখাও মিলবে না। তো সেই কারণে বন্ধুরা গাছগুলিকে রকেটের গতিতে বাড়িয়ে নিতে হবে। ছোট গাছ রকেটের গতিতে বাড়বে এবং আসবে তার সাথে অজস্র কুঁড়ি এবং ফুটবে গাছ ভরা ফুল। তো কি পরিচর্যা গ্রহণ করতে হবে স্টেপ বাই স্টেপ বলে দেবো আজকের আপনাদেরকে। তো সেটাই আপনারাও এই মতো কেয়ার নেবেন, দেখবেন গাছ ভরে যাচ্ছে ফুলে ফুলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, একটু স্কিপ না করে ভিডিওটা দেখারও সম্পূর্ণ অনুরোধ রইল। আর দেখুন, এইভাবে কিন্তু যে ফুল মানে যে গোলাপগুলো শুকিয়ে যাচ্ছে সেগুলো কিন্তু কেটে ফেলে দিতে হবে এইভাবে। আর অবশ্যই অনেকটা নিচ থেকেও কাটতে পারবেন, কারণ ডাল যদি আপনাদের একটু নরম থাকে লতিয়ে যায়। দেখুন এই ডালটা আমি অনেকটা নিচ থেকে কেটে দিচ্ছি। তো এই রকম বেশ কিছু ডালকে কিন্তু নিজেদের মনের মতন করে সাজিয়ে গুছিয়ে ফুল হয়ে যাওয়ার পরেই একেবারে কেটে দেবেন, মানে প্রুন করে দেবেন। আর যখনই প্রুন করবেন আর যদি নির্দিষ্ট পরিমাণে খাবার যদি গাছ পায় তাহলে দেখবেন যে গাছগুলোতে কিন্তু অজস্র পরিমাণে ডালপালা আসছে নতুন, এমনকি ব্যাসেল শ্যুটও আসতে পারে। তো ব্যাসেল শ্যুট নিয়ে ভিডিও আছে আমার চ্যানেলে, আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে, চাইলে দেখে নিতে পারেন আপনারা। আর যারা আমার চ্যানেলে একেবারে নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং সকল মানুষের কাছে ছড়িয়ে দিন, কারণ আমাদের প্রত্যেককে বাগান করতে হবে, গাছ করতে হবে। এই জন্য কথা মনে করে সহজভাবে সহজ উপায়ে বাগান কিভাবে করতে হয় সেটাই আজকে দেখতে গেলে আপনাকে দেখতেই হবে Palash Biswas Video's. আর অবশ্যই বন্ধুরা বাগান করুন, গাছ করুন, পৃথিবীটাকে আবার চলুন সকলে মিলে সবুজ করে তুলি। তো দেখুন আমার গাছে কিন্তু হলুদ বা এই ধরনের পাতা ভীষণই কম, তার কারণটা সঠিক পরিচর্যা। আর আমি কেয়ারগুলো সমস্তটা দেখাই, মানে শুধু গোলাপ গাছ বলে নয়, সমস্ত গাছের কেয়ার দেখাই। তো যারা নিয়মিত ফলো করেন তারা সকলেই উপকার পেয়েছেন, এটা বলেওছেন, যেটা আমাকে আনন্দ দেয়, অনুপ্রেরণা যোগায় আগামী দিনে ভিডিও করার জন্য। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করতে একেবারে ভুল করবেন না। আর বন্ধুরা গোলাপ গাছকে যে কাজটা দেখালাম, সবার প্রথমে কুঁড়িগুলো ডালগুলোকে কিন্তু কেটে ফেলে দিতে হবে, তাহলে কিন্তু গোলাপ গাছে অজস্র ডাল আসবে। আর গোলাপ গাছকে সবচেয়ে বেশি যে জিনিসটা করতে হবে, আপনার বাগানে যেখানে সর্বোচ্চ সূর্যালোক পৌঁছায় এমন স্থানে কিন্তু ঠাঁই দিতে হবে। তার কারণটা হচ্ছে গোলাপ গাছ কিন্তু ভীষণ রোদ ভালোবাসে, খেতে ভালোবাসে, তা বলে প্রচুর পরিমাণে খাবার দিয়ে দেবেন না, অসুবিধা হয়ে যাবে, নিয়মিত পরিমিত খাবার দিতে হবে সেটাই দেখাবো, বলে দেবো। তো সবার প্রথমে যে কাজটা করতে হবে, চারিধার দিয়ে ড্রেনেজ সিস্টেম নয়, মানে যেটা বলি যে খালা করে নেওয়া নয়, এইবারে উপরের যে টপ সয়েলটা আছে সেটাকে না ভালো করে খুঁচিয়ে নিতে হবে হালকা হাতে, দেখবেন যেন ফিডার রুটগুলো কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। তো সেই কারণে খুব সামান্যভাবে এইটা খুঁচিয়ে নিতে হবে। খুঁচিয়ে নেওয়ার প্রক্রিয়াটা এক হাতে ক্যামেরা এক হাত দিয়ে করছি, তো ভালো করে আপনারা খুঁচিয়ে নেবেন এবং খুঁচিয়ে নেওয়ার পরে কিন্তু যে খাবারটা দেখাবো সেটা আপনারা টবের মাটিতে দিতে পারবেন। তো দেখুন আমার এটা একটা দশ ইঞ্চির টব, তো সেই দশ ইঞ্চি টবের জন্য কিন্তু যে পরিমাণ খাবার দেবো আর যে যে কেয়ারগুলো নিতে বলবো প্রত্যেকটা কিন্তু নির্দিষ্ট দিনের ব্যবধানে নিতে থাকবেন। এক মাসের মধ্যে রেজাল্ট আপনারা হাতে পেয়ে যাবেন। অর্থাৎ এই জানুয়ারি মাসে প্রথম দেখছেন, জানুয়ারি মাসের মধ্যেই কিন্তু আপনারা রেজাল্টটা পেয়ে যাবেন। দশ দিনের মধ্যে থেকে কিন্তু নতুন অজস্র ডাল বেরোতে শুরু করবে এবং দ্রুত রকেটের গতিতে বাড়বে গাছ। তো বন্ধুরা, এই যে জল দেওয়ার ব্যবস্থাপনাটা এবারে বলে দিই, কারণ জল দেওয়াটা কিন্তু গোলাপ গাছের ভীষণ প্রয়োজনীয় একটা জিনিস। যারা ঘেঁষে করেন গোলাপ তাদের কথা আমি বলছি না, ঘেঁষ বা সিন্ডারে যারা করেন, আমি মাটিতে করি, আমি মাটির কথাই বলবো। তো মাটিতে গোলাপ করতে গেলে জলের ব্যবস্থাপনাটা কিন্তু ভীষণ ভালোভাবে বুঝে শুনে দিতে হবে। টপ সয়েল দু ইঞ্চি না শোকানো পর্যন্ত গোলাপ গাছে কিন্তু মাটিতে জল দেবেন না। আর এই যে দেখতে পাচ্ছেন এই এক চামচ, এই এক চামচেই ফুটবে অজস্র গোলাপ, গাছ বাড়বে রকেটের গতিতে, ফুটবে প্রচুর ফুল। জিনিসটা কি দেখে বুঝতে পারছেন আশা করি। হ্যাঁ বন্ধুরা, এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ বা যেটা গ্র্যানুয়ালস ফর্মে আছে বা সুফলা নামেও বাজারে পাওয়া যায়। তো এইখানে দশ ছাব্বিশ ছাব্বিশ অর্থাৎ নাইট্রোজেনের পরিমাণ দশ আছে আর ছাব্বিশ ছাব্বিশ করে রয়েছে ফসফরাস এবং পটাশ। আপনাদেরকে এই খাবারটা মাসে টবের মাটিতে দুবার দিতে হবে, অর্থাৎ পনেরো দিনের ব্যবধানে দুবার আপনাদেরকে দিতে হবে। অন্যান্য যে খাবারগুলো আমি গোলাপ গাছে দেখাই সেগুলো তো অবশ্যই দিতে হবে সপ্তাহে একবার করে, যেটা আগের ভিডিওতে আমি দেখিয়েছি সেগুলো সেই রকমভাবে দেবেন, কিন্তু এই খাবারটা পনেরো দিনের ব্যবধানে আপনাকে দিতেই হবে। আর পনেরো দিনের ব্যবধানে যদি এই রাসায়নিক খাবারটি গোলাপ গাছের মাটিতে দেন তাহলে দেখবেন যে কথাগুলো বললাম অক্ষরে অক্ষরে মিলে যাবে, ফলবে। আর দেখতে পাচ্ছেন খাবারগুলো দেওয়ার পর এইভাবে ভালো করে মাটির সাথে মিশিয়ে নিয়ে কিন্তু ভরপুর মাত্রায় জল দিয়ে দেবো। এখানেই শেষ হয়ে গেল না পরিচর্যাটা, এই খাবারটা তো দিতে হবে, টবের মাটি থেকে খাদ্য গাছ গ্রহ মানে জোগাড় করে নেবে নিজের, আর গাছ ঝোপালো হবে। দেখতেই পাচ্ছেন যে কীরকম হয়ে রয়েছে গাছটা, দ্রুত বেড়ে গেছে। এই এক মাস দেড় মাসের গাছ এটা, তার মধ্যে এত কুড়ি এবং এই পরিমাণে গাছটি ঝোপালো করে নিতে পেরেছি। তো আপনাদেরকেও যে পদ্ধতিগুলো এখনও পর্যন্ত দেখালাম, গাছ তো বাড়বে, ঝোপালো হবেই, আর তার সাথে অবশ্যই মেনটেন করতে হবে দুটো জিনিস।
সে দুটো খাবার অবশ্যই এই যে মাটিতে খাবারটা দিলেন বা যে মাসিক গোলাপ গাছের খাবারটা আমি দেখিয়েছি যে জানুয়ারি মাসে কী কী খাবার দেবেন, সেই খাবারের সাথে কিন্তু সামঞ্জস্য রেখে আপনাকে বেশ কিছু ফোলিও স্প্রে করতে হবে, যেগুলো কিন্তু এই গোলাপ গাছের জন্য ভীষণ পরিমাণে জরুরি। এই যে খাবারটা, এই খাবারটা আপনারা গোলাপ গাছে দিলেন, আমরা আমি প্রথমেই বলেছিলাম যে গোলাপ গাছ কিন্তু খেতে ভালোবাসে এবং যে খাবারটা দেখলেন এটা কিন্তু হাফ চামচ পরিমাণে দেবেন দশ ইঞ্চি টবের জন্য। আর যদি তার থেকে ছোট হয় তাহলে, মানে ছোট টবে থাকে তাহলে কিন্তু ওটা হাফ ইঞ্চি থেকে আর একটু কম, মানে হাফ চামচের থেকে আর একটু কম পরিমাণে দিয়ে দেবেন। আর বন্ধুরা যেটা করতে হবে, সপ্তাহে একবার করে সরিষার খোল পচা জল কিন্তু গোলাপ গাছে কন্টিনিউয়াসলি চালাতে থাকবেন এই শীতকালে। আর কিছু অনুখাদ্য এবং প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরকের কথা বলবো, যে দুটো আপনাদেরকে দিতে হবে। আর তার আগে বলে দিই, কীটনাশকের প্রয়োগটা কিন্তু কখনোই থামাবেন না। গাছে পোকা নেই, কীটনাশক প্রয়োগ কেন করব, এই ভুলটা একেবারেই করবেন না। কীটনাশকের ব্যবহারটা করে যাবেন। যদি একটা গাছকে সুস্থ রাখতে হয় তাহলে কিন্তু অবশ্যই পোকামাকড়কে আসতে দিলে চলবে না। পোকামাকড় যদি একবার লেগে যায় গাছে তাহলে কিন্তু সেটা যেমন তাড়াতে সমস্যা হবে, তেমন কিন্তু ঘন ঘন কীটনাশকের ব্যবহারের ফলে আপনার গাছও অনেকটাই ক্ষতিগ্রস্ত হবে। তো সেই জন্য বন্ধুরা, যত মানে কীটনাশক না আসার মানে কীট পতঙ্গ আসার আগেই কীটনাশকের ব্যবহারটা কিন্তু আমাদের প্রত্যেককে করতেই হবে, নির্দিষ্ট দিনের ব্যবধানে, নির্দিষ্ট সময় মেনে। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা কাজ। আর যে এই যে যে কোনো কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন, আপনাদের হাতের কাছে বাগানের জন্য যে কীটনাশক আপনারা ব্যবহার করেন সেগুলোই কিন্তু আপনারা মোটামুটি দশ দিনের ব্যবধানে স্প্রে করতে থাকবেন। আর যে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরের কথা বা অনুখাদ্যের কথা বলছি, সেটা কিন্তু কিছুটা মানে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর হিসাবে কিন্তু মেনলি কাজ করে সুপারসোনাটা, আর তার সাথে যে কাজটা করে কিন্তু কীটনাশকের কাজও করে। আর গোলাপ গাছের জন্য কিন্তু ভীষণ ভীষণ একটা ভালো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা কীটনাশকও বলতে পারি আমরা। গোলাপ গাছে এইসব জাব পোকা, মাইটস, সাদামাছি টাইপের যে কোনো পতঙ্গের জন্য কিন্তু এই সুপারসোনাটা খুব ভালো কাজ করে। এটা আমি অ্যাড দিচ্ছি না, আমি আমার বাগানে ব্যবহার করি, সেই কারণেই কিন্তু আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে। আর সমস্ত গাছে কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে পারবেন আপনারা। ফুল, ফল, সবজি সব গাছেতে কিন্তু এই সুপারসোনাটা ইউজ করা যায় বন্ধুরা। আর এক লিটার জলে এক এম এলের মতন নিয়ে আপনারা কিন্তু সকালের দিকে এটা গাছে স্প্রে করে দিতে পারেন, পনেরো দিনের ব্যবধানে করলেই হবে। আর তারপরে যে অনুখাদ্যের কথা বললাম, যখন আমাদের গাছে ছোট ছোট কুড়ি আসতে শুরু করে বা কুঁড়ি আসার সময় হয়, সেই সময় কিন্তু অনুখাদ্যের প্রয়োজন বা মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োজন, যেটা কিন্তু গোলাপ গাছের জন্য খুব ভালো কাজ করে এই seaweed, seaweed extract, Biovita X. এটাও আমি কিন্তু বিজ্ঞাপন দিচ্ছি না এইসব প্রোডাক্টের, আমি হচ্ছে বাগানে ব্যবহার করে উপকার পাই, সেই কারণে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই দুটো জিনিস যদি রাখেন আপনাদের হাতের কাছে, তাহলে কিন্তু দেখবেন গোলাপ গাছ সুস্থ থাকবে, সবল থাকবে, দ্রুত বৃদ্ধি হবে এবং রকেটের গতিতে বাড়বে ছোটো গোলাপ গাছ। আর অসংখ্য কুঁড়িতে কুঁড়িতে কিন্তু ভরে যাবে, ফুল ফুলে ফুলে ভরে আপনাকে কিন্তু উপহার দেবে, আপনার বাগানকে কিন্তু সাজিয়ে রাখবে। আর কীটনাশক হিসাবে তো সুপার সোনাটাটা ভালো কাজই করবে। আর তার সাথে যদি কাকা থাকে তাহলে সেটাকেও আপনারা ব্যবহার করতে পারেন অল্টারনেট করে। তো কাকাও একটি ভালো কীটনাশক আর গোলাপ গাছের জন্য অবশ্যই খুব ভালো। তো এইভাবে কেয়ার করলে দেখবেন ছোট্ট ছোট্ট গোলাপ গাছে অজস্র কুড়ি আসছে, ফুলে ফুলে ভরে উঠছে আপনার বাগান। অসংখ্য কুঁড়িতে গোলাপ গাছে কিন্তু মানে ডাল নুইয়ে পড়বে, ভেঙে পড়বে, এই রকম মানে সম্ভাবনা একটা আপনারা নিজেরাই দেখতে পাবেন। আর অজস্র ডালে ভরে কিন্তু গাছ ঝোপালো হয়ে উঠবে। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা। এরপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আজকের মতো এ পর্যন্তই। খুব ভালো থাকুন সকলে, আর অবশ্যই দেখতে থাকুন Palash Biswas Video's. নমস্কার বন্ধুরা।